বন্ধুরা, আজকে একদম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি কি করে দেখাচ্ছি দেখুন, এই যে এখানে মুগ ডাল ভিজিয়ে নিয়েছি। তো মুগ ডাল দিয়ে আলু পনির দিয়ে আজকে সম্পূর্ণ একটা নিরামিষ তরকারি করে দেখাবো। তো আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এই তো মুগ ডালটা আমি আগেই ভিজিয়ে রেখেছি, তো এখন সবজিটা আগে রেডি করে নিব। আর পনিরটাও টুকরো করে নিয়েছি। তুমি মুগ ডাল খাচ্ছ?
হুম।
তো এই যে মুগ ডাল ভিজানো আছে, দেখতেই পেলেন আমার ছোট ছেলে কি করছে।
ও ভালো তো মা, এটা বানাবা ভালো।
হুম,
সিদ্ধ ডাল।
সিদ্ধ না, ভিজিয়ে রেখেছি বাবা। তো আমি এখানে আলুগুলো কিন্তু ছোট টুকরো করে নিচ্ছি, যেহেতু এখানে পনিরটা ছোট টুকরো করেছি। এই যে এই যে আমি এখানে আদাটা কেটে নিলাম, টমেটো, আমি এই যে মুগ ডালটা বেটে নিব।
এখন আমার ডাল বাটা হয়ে গেছে। এবার এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু গোটা জিরা। আমি এটা শিলের মধ্যে মেখে নেব। হলুদ গুঁড়ো আমার মাখা হয়ে গেছে। জিরা, আদা, শুকনো লঙ্কা আমি একসঙ্গে বেটে নেব। তো আদা, জিরা, শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নেব। আমি প্রথমে পনিরটা ভেজে নেব, তাই তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন পনিরগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে দিলাম। আমার এখানে বেশি পনির লাগবে না, আমার এইটুকু পনির হলে হয়ে যাবে, তাই আমি এইটুকু পনির নিয়ে নিয়েছি। এখানে আমার পনিরটা আমার পনিরটা ভাজা হয়ে গেছে, তো আমি এখন পনিরটা তুলে নিচ্ছি। এবার ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি আমি। চলো, আমার এখানে ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার মুগ ডালের বড়াগুলো ভেজে নেব। আর বড়াগুলো কিন্তু ছোট ছোট করে ভাজবো।
এই যে আমি এখানে বড়াটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আবার কতগুলো আছে আমি এগুলোকেও ভেজে নিচ্ছি একইভাবে। এবার আমি আলুটা ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে নিয়ে আলুটা ভেজে নিচ্ছি। এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিচ্ছি। এই যে বড়াগুলো ভাজা আছে, আমার ছোট ছেলে বড়া এত ভালোবাসে যে এই যে নিচ্ছে আর খাচ্ছে। তো এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি ফোড়নে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা জিরা। এবার দিয়ে দিচ্ছি আদা, জিরা, শুকনো লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এই মশলাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমার এখানে মশলা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু।
আর তুমি খাও।
আলু দিয়ে আমি আরও কিছুক্ষণ কষে নেব। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, চিনি ব্যবহার করছি। তার সাথে আলু ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি জল। এবার এখানে দিয়ে দিচ্ছি পনির আর ভেজে রাখা বড়া। এবার ঢাকা দিয়ে দিচ্ছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢাকা তুলে দিচ্ছি। এখানে আমার আলু সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমার এখানে সমস্ত কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি ঘি। এবার আমি ঘি দেওয়ার পরে কিন্তু আমি উনানে রাখবো না, এই যে নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার এখানে পনির, মুগ ডালের বড়া, আলু দিয়ে নিরামিষ রান্না হয়ে গেছে। তো দেখুন কতটা ভালো, খেতেও কিন্তু দুর্দান্ত। তো আপনারা নিরামিষ দিনে কিন্তু ঝটপট করে এটা বানিয়ে নিতে পারেন, খেয়ে একবার দেখবেন খুবই ভালো লাগে। তো আমার এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তো আমি এখন এই যে ভাত নিয়ে চলে এসেছি, আর আমার ছোট ছেলে দেখুন কি করছে। ও এখন নিজে নিজেই ভাতটা নিবে, ওই যে হাত বাড়াচ্ছে দেখুন। আমি এখন তরকারি নিয়ে নিচ্ছি।
মা কই আমার কি বানাবো
আর পনির
না,
ঝাল নাই।
আমি পনির খাই না। আমি পনির ওই যে পনির তিন দিয়ে খাই।
দিলাম মা, বলা বলা
এই যে বন্ধুরা, বড়াটাও কি সুন্দর সেদ্ধ হয়েছে, আর মুগ ডালের বড়া, মশলাও ঢুকেছে, ভালোই লাগছে খেতে।
ভালো।
হুম, তো বন্ধুরা এটা দারুণ হয়েছে।
মা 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 ভালো লেগেছে।
তো আপনারাও কিন্তু ঝটপট করে বানিয়ে নিতে পারেন, ভালো লেগেছে।
হুম
তো বন্ধুরা আপনারাও কিন্তু ঝটপট করে বানিয়ে নিতে পারেন নিরামিষ দিনে, খেতে কিন্তু দুর্দান্ত লাগছে। নিরামিষ হলেও এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তো আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
মা দাও।